স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কোনো ধরনের প্রভাব ফেলবে কিনা ট্রাম্পের আমলে?
Um, it's a very um, good question. স্টুডেন্টের আমলে আমি আমি যদি um, বলি, um, ইয়েস, আপনাকে আপনি আমার একটা আজকে একটা আমার আজকে না, গতকালকে একটা আহ, খুব স্কেয়ারি কেস আমি স্টুডেন্টদের জন্য বলবো। আহ, সে বাংলাদেশে যায় আহ, ইয়েতে আপনার সেমিস্টার ব্রেকে, last few few weeks ago, December semester complete করে। তো আসার সময় তারে জেএফকে তে এন্ট্রি দেয় নাই। কেন দেয় নাই? তার ফোনে ফোনের মধ্যে পেল he has bank account and a lot of transactions, and secondly uh, or um, family member applied for an asylum. তো এই কারণে তাকে এন্ট্রি করতে দেয় নাই। আপনার মনে আছে কিনা জানি না, beginning of November after the election আমি বলেছিলাম স্টুডেন্টরা যাতে সেমিস্টার ব্রেকে ট্রাভেল না করে। তো একদম real example, I'm handling this case and he's still in detention.
হুম হুম
So স্টুডেন্টদের এখন যারা এর মধ্যে চলে আসে, আমার মনে হয় না, I don't know what's going to happen after twentieth, but still starting this from this week. তো স্টুডেন্টরা যারা বাংলাদেশে যাবে ব্রেকে, make sure don't carry phone with you.
hmm hmm
Phone carry করবেন না, কারণ ওখানে যদি অনেক পার্সোনাল ডাটা থাকে, ব্যাংক অ্যাকাউন্টে ট্রানজেকশন, আপনি কোথাও কাজ করেছেন কিনা, আম, কাজ করা মানে তো আপনার F one immigration policy violation, student F one violation, এরকম যদি কোনো কিছু পাই তাহলে আপনাকে এন্ট্রি দিবে না।
hmm
So this is right now I'm dealing with one case at hand, আমার হাতে আছে এখন। So I don't know, I'm going to try. Probably you have to file an asylum for him. So he seek actually asylum. তো স্টুডেন্টদের জন্য স্কেয়ারি।
হ্যাঁ।
সেকেন্ডলি, যারা জেনুইন স্টুডেন্ট F one score পড়াশোনা করতে আসবে, আমার মনে হয় আহ, তারা আসতে পারবে। তবে লাস্ট টাইম সেভেন্টিনে, টু থাউজেন্ড সেভেন্টিনে ট্রাম্প যখন ক্ষমতা আসছিল, এখন যারা যেমন বি ওয়ান বি টু থেকে এসে চেঞ্জ অফ স্ট্যাটাস করে এফ ওয়ানে যেতে পারে রাইট now, এখন টু থাউজেন্ড সেভেন্টিনে এসে এটা প্রেসিডেন্সিয়াল অর্ডারে এটা বন্ধ করে দিয়েছিল। সো আমরা এক্সপেক্ট করতেছি maybe he is gonna do it again.
হুম।
So বলবে যে you get the F one student visa from your home country. So uh, uh, we don't know, we're not sure, but it was happened in two thousand seventeen.
সেটি দুটো বিষয় খুব সুন্দর তুলে ধরলেন। একটি হচ্ছে এই tips টি অনেক গুরুত্বপূর্ণ যে মোবাইল ক্যারি না করলেই তো হয় ওই সময়, এত যেহেতু এত সেফটির বিষয়গুলো, কারণ মোবাইলে আমাদের সমস্ত কিছু থাকে, কোন ইনফরমেশন আপনি লুকাবেন মোবাইল থেকে, এটি কিন্তু খুব কঠিন।
Exactly.
এটি
So it's very important স্টুডেন্টরা যারা ব্যাক করবে, আমার মনে হয় it's a good tip for them, don't carry phone when you're coming back.
Or any gadget, মানে যে কোনো যেন আপনার ইনফরমেশন গুলো সেই এয়ারপোর্টে চেক না করতে পারে এত দ্রুত।
Any gadget, right. হ্যাঁ, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্ট যদি কাজ করে এখানে, so it's a violation of his um, student visa.
হ্যাঁ হ্যাঁ
তো ওরা ওগুলো সব ফোনে ওখানে পেয়ে যায়। কোন কাজে কোথায় কল করে, কার সাথে কাজ করবে, কোন কোম্পানিতে কাজ করছে বা কোন স্টোরে কাজ করছে, ওগুলো তো সব ডাটা ওদের ফোনেই থাকে। So they can retrieve it from there.
সব
So এটা ভেরি ইম্পর্টেন্ট স্টুডেন্ট যারা এই আপনার অনুষ্ঠান দেখছে তাদের জন্য আমার মনে হয় it's very alert থাকা উচিত আমাদের, ওয়ার্নিং অ্যালার্ট।
খুবই ভালো একটি তথ্য দিলেন। আরেকটি বিষয় আপনি তুলে ধরলেন, আমি আরেকটু জানতে চাই যে প্রেসিডেন্সিয়াল অর্ডারে ট্রাম্প অনেক কিছু করেছিলেন তার প্রথম আমলে, এবারও তিনি করবেন, কারণ তার অভিবাসী এবং সীমান্তটি তার নির্বাচনী প্রথম, এটি হচ্ছে তার প্রতিশ্রুতি বারবার, এবং তিনি যেদিন ভোট দিয়েছেন সেদিনও কিন্তু তিনি বলেছেন তার প্রথম কাজই হচ্ছে অর্থনীতির চেয়েও হচ্ছে অভিবাসন কিংবা বর্ডার। তিনি এতটা গুরুত্ব দিচ্ছেন সিরিয়াসলি, অর্থনীতিকে তিনি দ্বিতীয় ধাপে রেখেছেন। সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, আপনি যে বিষয়টি বললেন যে আমরা অনেক সময় ট্যুরিস্ট ভিসা কিংবা বি ওয়ান বি টু ভিসাতে এসে স্টুডেন্ট ভিসায় ট্রান্সফার করতে চাই, সেই কাজটি হয়তো ট্রাম্পের আমলে কঠিন হয়ে যাবে। আর কোনো তথ্য যুক্ত করতে চান এক্ষেত্রে?
বি ওয়ান বি টুর ব্যাপারে only on the topic or total immigration policy, কোনটা আপনি total?
hmm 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 B one B two visa থেকে স্টুডেন্ট ভিসায় যে যাওয়া যাবে না, কিংবা স্টুডেন্ট, আমি স্টুডেন্ট ভিসা নিয়ে আরেকটু জানতে চাই, তারপরে আমি অন্য আরেকটি ভিসা নিয়ে জানতে চাইবো। আপনি খুব সুন্দর করে tips দিচ্ছেন স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। তো স্টুডেন্ট ভিসা থেকে তো অনেক সময় পড়াশোনা না করেও অন্য ক্যাটাগরিতে, কিংবা এই যে একজনের কথা বললেন অ্যাসাইলামে আবেদন করেন কিংবা অন্য ক্যাটাগরিতে ট্রান্সফার করেন, তাদের জন্য কাজটি কি কঠিন হয়ে যাবে ট্রাম্পের আমলে?
আম- আ- আমরা সেটাই আশা করি কঠিন হবে। তবে আম, আপনারা যারা স্টুডেন্ট এখানে আছেন বা আসতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা আহ, দেশে আমেরিকা থেকে ট্রাভেল করার জন্য অন্য দেশে যাওয়ার আগে আপনাদের নিজেদের অ্যাটর্নির সাথে অবশ্যই পরামর্শ করে যাবেন, বা নিজেদের কারো যদি অ্যাটর্নি না না থাকে, কোনো একজন immigration এক্সপেরিয়েন্স অ্যাটর্নির সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন এবং নিজেদের অ্যাটর্নির সাথে অবশ্যই সম্পৃক্ত থাকবেন, এটা আমি বলতে পারি। এবং আম, Change of status B one থেকে বি ওয়ান বি টু থেকে স্টুডেন্ট এখনো পর্যন্ত স্টিল is good ল। এখন ট্রাম্প আসার পরে
হুম, হুম। হুম, হুম।
we don't know, most likely যেহেতু আগে সে লাস্ট টাইম করেছিল, এবারও করতে পারে।
হুম।
So we don't know, but এখনো পর্যন্ত করা যাচ্ছে। আমি আমি গত পনেরো তারিখে একজন একজনের জন্য অ্যাপ্লাই করলাম change of status.
Hmm, hmm.
So it's still good law. So luckily I submitted fifteen of this month. এখন টোয়েন্টির আগেই আমি করে দিলাম আর কি।